বন্ধুরা, এই Gixxer S F A B S F I দুই হাজার চব্বিশ মডেলের এই বাইকটি যখন বাজারে প্রথম লঞ্চ হয় তখন দাম ছিল দুই লক্ষ আশি হাজার টাকা, আর এই বাইকটি দুই হাজার চব্বিশ সালে এসে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা গ্লোসি যেটা, এবং ম্যাট ভেরিয়েশনের দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তো আমি এই বাইকটি কিনেছি, আমি বলতে আপনারা তো জানেনই বাইকটি আমার ছোট ভাই কিনেছে। তো review পারপাস কিছুদিন যাবৎ বাইকটি আমি ব্যবহার করতেছি। এখন এই বাইকটি আমি কিনেছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, কিন্তু আমার টোটাল সব কিছু মিলিয়ে পড়েছে চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা পড়েছে। এখন কিভাবে চার লক্ষ টাকা খরচ হলো, বাকি পঞ্চাশ হাজার টাকা কোথায় খরচ করেছি সেটাই কিন্তু এখন আপনাদেরকে দেখাবো এবং বোঝাবো। অনেকে বোঝে না বা বিশ্বাসই করতে চায় না যে এই বাইকে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। তো পঞ্চাশ হাজার টাকার ধরেন আঠারো হাজার টাকার মতো রেজিস্ট্রেশনে খরচ হয়েছে, এবং আঠারো হাজার টাকা রেজিস্ট্রেশনে খরচ হলে আর বাকি বত্রিশ হাজার টাকা কোথায় খরচ করেছি সেটাই হচ্ছে আমি আপনাদেরকে জানাবো। এখন প্রথমে বলতে চাই, আমি দামটা বলছি, পরে আপনারা হিসাব করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন বাম্পার, এই বাম্পার কিন্তু হচ্ছে এই বাইকে থাকে না এবং এটা ইনস্টল করতে হয় বাইকটি কেনার পরে। তো আমি বাইকটি কেনার পরে হচ্ছে সিঙ্গেল বাম্পার ইনস্টল করেছি। সেমভাবে কিন্তু এই পাশেও একটা বাম্পার ইনস্টল করা হয়েছে। যেহেতু হচ্ছে এটা একটা স্পোর্টস বাইক এবং এখানে অনেক বডি কিট আছে, তো কিটগুলো যাতে পড়ে গেলে, দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, যদি পড়ে গেলে ভেঙে না যায় সেই জন্য কিন্তু আমি বাম্পারটা ইনস্টল করেছি। ওকে, এটার দাম নিয়েছিল ষোলোশো টাকা, আপনারা একটু মনে রাখবেন, এটা ষোলোশো টাকা দাম নিয়েছিল। এরপরে হচ্ছে এখানে একটা শাড়িগার্ড লাগানো হয়েছে। শাড়িগার্ডটা হচ্ছে এটা কিন্তু থাকে না এখানে, এই জিনিসটা থাকে না। তো এটা হচ্ছে লাগানো হয়েছিল মেবি ও পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আমার ছোটো ভাই হচ্ছে বাইকটিতে জিপিএস ইনস্টল করেছে। জিপিএসটা হচ্ছে তাসলকের সাত হাজার টাকা যে জিপিএসটা আছে ওটা ইনস্টল করা হয়েছে। এরপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দুইটা তালা, মানে সিকিউরিটি পারপাস, মানে ওভার সিকিউরিটি, যেহেতু কষ্টের টাকা দিয়ে একটা বাইক কিনেছে তো বাইকটিকে প্রপার সিকিউরিটি দেওয়াটাও আমাদের দায়িত্বের ভিতরেই পড়ে। এবং আমি আমার ছোটো ভাইকে এই তালা দুইটা কিনতে সাজেস্ট করেছি, যেহেতু আমিও একটা ব্যবহার করি এবং বাজারে মোটামুটি এই তালাটা খারাপ না। দুইটা তালা পঁচিশশো টাকা পড়েছে, একসাথে কেনা হয়েছে দুইটা পঁচিশশো। তো এরপরে যেটা লাগানো হয়েছে, চারটা ইন্ডিকেটর খুলেই কিন্তু এলইডি ভাল্ব ইনস্টল করা হয়েছে, যেটার ভাল্ব সহ মজুরি সহ মূল্য পড়েছিল চারশো টাকা। এবং এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা লাগানো হয়েছে। প্লেটটির দাম সঠিক মনে আসতেছে না, আড়াইশো বা তিনশো টাকা হবে। এখানে সাইলেন্সারে দেখতে পাচ্ছেন একটা গার্ড ইনস্টল করা হয়েছে। এরপরে হচ্ছে গ্রিপ লাগানো হয়েছে, এখানে ছোট একটা লুকিং গ্লাস লাগানো হয়েছে।
আচ্ছা, এরপরে এখানে ব্রেক প্যাডের উপরে কিন্তু একটা কভার লাগানো হয়েছে। এই যে সামনে দুইটা, সামনে দুইটা হচ্ছে, এটার নাম কি আমি সঠিক মনে নাই, তো এই দুইটা ইনস্টল করা হয়েছে। তো এই দুইটা ইনস্টল করা হয়েছে। এছাড়াও এছাড়াও হচ্ছে একটা পেলো, পেলোটা হচ্ছে লং ড্রাইভের সময় অনেক ভালো একটা সাপোর্ট দেয়, যার জন্য এটা ইনস্টল করা হয়েছে। তো এই সব কিছু মিলিয়ে অ্যাভারেজে হচ্ছে অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা প্লাস হয়ে গেছে। এবং ও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যেহেতু নতুন বাইক কিনেছে তো ছোটো ভাই হচ্ছে একটা নতুন হেলমেটও কিনেছে, সেটা হচ্ছে গিয়ার এক্সের এক্স টু যেটা, সেটা কিনেছে আট হাজার পাঁচশো টাকা দিয়ে। তো এখন এই হেলমেট, তাসলক এবং বাকি যাবতীয় সব কিছু মিলিয়ে পঞ্চাশ হাজার প্লাস, এবং বাইকের দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, তার মানে চার লক্ষ প্লাস হয়ে গেছে। তো আসলে দেখলে মনে হয় যে একটা বাইকই তো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইক কিনছে, সেই বাইকই তো আছে, কিছুই তো দেখা যাচ্ছে না। আসলে ব্যাপারটা এরকমই, একটা বাইক নতুন কেনার পরে সেটাতে আর অনেক কিছু প্রয়োজন হয়, যেমন সারিগার্ড প্রয়োজন হয়, তালা প্রয়োজন হয়, বাম্পার প্রয়োজন হয়, এখানে ট্যাঙ্কের উপরে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য একটা স্টিকার লাগানো হয়েছে। তো সব কিছু মিলিয়ে পঞ্চাশ হাজার প্লাস এবং বাইকের দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, তো এই হচ্ছে চার লক্ষ টাকা। তো আপনি একটা মানে নতুন বাইক কিনলে অবশ্যই সেটা আপনি আরও হচ্ছে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি দরকার হবে। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে গেলেই এখন হচ্ছে সতেরো আঠারো হাজার টাকা লাগে, এবং আরও অনেক কিছুই দরকার হয় একটা বাইক নতুন অবস্থায় কিনলে। তো আমার ছোট ভাই হচ্ছে একসাথে হচ্ছে এত সব কিছু কিনেছে এবং সব কিছু একদিনেই করেছে, যেদিন বাইক কিনেছে সেদিন এই সব কিছু হচ্ছে ইনস্টল করা হয়েছে। তো একসাথে আমরা হিসাবটা রাখতে পেরেছি এবং চার লক্ষ টাকা প্লাস এটাতে খরচ হয়েছে। তো তো বন্ধুরা এই হচ্ছে ডিটেলস হিসাব। যারা এই জিক্সার এস এফ এবিএস ভার্সনটা যারা কিনবেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে একটা বাইক আপনি কিনলেই হবে না, এটার পরে হচ্ছে রেজিস্ট্রেশন খরচ আছে এবং আরও অনেক কিছুই এই জিনিসটাতে দরকার হয়, সেগুলো কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে এবং সেগুলোতে হচ্ছে আপনাকে একটা চার্জ আসবে। তো টোটাল অ্যামাউন্ট কিন্তু ওই বাইকের অ্যামাউন্টের ভিতরেই হচ্ছে আপনাকে যোগ করে নিতে হবে। তো বন্ধুরা এই ছিল হচ্ছে আজকের ভিডিওটা, আশা করি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। তো খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।